শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো, শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো। খেজুর গুড়ার আজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়ার আজকা পিঠা রোদে বসে খাবলো। ও ছোটু বউ ও মেজ বউ চাল কুটতে যাবিল, ও ছোটু বউ ও মেজ বউ চাল কুটতে যাবিল। আর ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল। গয়লা ঘরে ঢেকি আছে মস্ত বড় গড়লো, গয়লা ঘরে ঢেকি আছে মস্ত বড় গড়লো। চাল কুটিতে গেলে পরে লড়র বড়র করে লো, চাল কুটিতে গেলে পরে লড়র বড়র করে লো। আজকা পিঠা খেতে মজা অনেক বতর আছে লো, আজকা পিঠা খেতে মজা অনেক বতর আছে লো। আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল, আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল। মা দিদিমার হাতের পিঠা দেশের ছাড়া হইল লো, মা দিদিমার হাতের পিঠা দেশের ছাড়া হইল লো। ঘরে ঘরে মোমো এসে পিঠা হারাই গেল লো, ঘরে ঘরে মোমো এসে পিঠা হারাই গেল লো। ও ছোটু বউ ও মেজ বউ চাল কুটতে যাবিল, ও ছোটু বউ ও মেজ বউ চাল কুটতে যাবিল। ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল।